মীর হোসেন এবং মামুন খেলা, যিনি চ্যাম্পিয়ন হয়েছিলেন,
এবার মামুন এবং মীর হোসেনের খেলা দেখতে পাচ্ছি। আজকে কুমিল্লা জেলা লালমাই থানা বাকুই উত্তর ইউনিয়ন রসুলপুর গ্রামের ফাইনাল খেলা দেখতে পাচ্ছি।
মীর হোসেন চ্যাম্পিয়ন হয়েছিলেন।
মামুন এবং মীর হোসেন, যিনি লামপুরে চ্যাম্পিয়ন হয়েছে আজ থেকে 2 দিন আগে লামপুর গ্রামের চ্যাম্পিয়ন হয়েছে মীর হোসেন, সেই মীর হোসেনের খেলা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই জানে, কারণ এই না
তো কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা দেখতে পাচ্ছি দুজনেই গনারপুর করে থাকেন, চ্যাম্পিয়ন প্লেয়ার বলা যায়।
মামুন এবং মীর হোসেনের খেলা, চমৎকার খেলা হবে এখন মামুন এবং মীর হোসেনের মধ্যে।
মামুন ধরা দিলে মীর হোসেন মার দিবে। আর কে রিঙ্কু কমেন্ট করেছেন। মোহাম্মদ সুমন ভাই ধন্যবাদ রয়েছে। সোলাইমান ভাই অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য।
মামুন বগুয়া, মীর হোসেন বাগবাইর।
গ্রামের টিভি লিঙ্ক দিয়ে রাখেন। আচ্ছা, গ্রামের টিভিটা শেয়ার করে দিতে হবে, অনেকে আসলে গ্রামের টিভি পেজে যুক্ত নাই, তো অবশ্যই দেখি আসলে এখন যেহেতু লাইভ চলতেছে কোনটা কাইটা যায় বলা যায় না। হ্যাঁ, কাইটা যায় মাঝে মাঝে নেট ছাইরা দেয়, নেট ছাইরা দেওয়ার কারণে এমনিতে কোনো সমস্যা না। মামু ঠান্ডা খেলোয়াড়। আক্তার মোহাম্মদ আক্তার ভাই আজকে সেরা খেলা এটা। হ্যাঁ, আজকে সেরা খেলা বলা যায়। দেখা যাক, অবশ্যই কমেন্টে জানাবেন খেলার ফলাফল কি আসতে পারে। ওমান থেকে যুক্ত রয়েছে, ধন্যবাদ। আরিয়ান খান ওমান থেকে, ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। খান ভাই যুক্ত রয়েছে, ড্র হইব, দেখা যাক। নাসির উদ্দিন কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন। ভাই পয়েন্টের খেলা কবে দেবে? হ্যাঁ, আজকে দিবে ভাই। এমডি সাইফুল ইসলাম, আমি কুমিল্লা থেকে দেখছি, ধন্যবাদ। মামুন ফাইনাল নাকি? হ্যাঁ ফাইনাল। জসিমউদ্দিন ভাই, চাচা হেনা কোথায়? ডায়লগটা হারাই গেছে, আবারও আপনি দিলেন না। হাই রে খেলা দেখতে পাচ্ছি মীর হোসেন এবং মামুন। আচ্ছা, আরো একটু জুম করে দেই, জুম করতে কোনো সমস্যা নাই। এখন কেমন দেখা যায় জানাবেন।
দেখা যাচ্ছে খুবই টান টান উত্তেজনা একটি খেলা, আজকের মাঠের সেরা খেলা, এটাকে বলা যায় আজকের মাঠের সেরা খেলা। মামুন এবং মীর হোসেন। কামাল মাল কি আসে না? জাকির মিডিয়া কামাল মাল আসে নাই। আলী হোসেন ওকে, ধন্যবাদ। মাসুদ আলম আমাদের সাথে যুক্ত রয়েছে, দুবাই থেকে দেখছি আমাদের গ্রামের খেলা। হ্যাঁ মাসুদ আলম ভাই, যেহেতু আপনার গ্রামের খেলা অবশ্যই লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে যারা আপনার বন্ধু রয়েছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখন ঠিক আছে, ধন্যবাদ।
নিঃশ্বাস আটকে গিয়ে।
মাসুদ আলম আমাদের সাথে যুক্ত রয়েছে, অনেক মিস করি, ধন্যবাদ। রাশেদ ভাই আসবে ভাই? রাশেদ ভাই আসবে কিনা বলতে পারি না ভাইয়া। আমি রুম থেকে লাইভটি দেখতেছি। MD Zakir media. Aryan Khan যুক্ত রয়েছে। সাব্বির মাল আসছে কিনা জানাবেন। না, সাব্বির মাল আসে নাই ভাইয়া। নাহিম যুক্ত রয়েছে। হ্যাঁ, এত রাতে যে বাইরে থাকেন, দেশের অবস্থা তো তেমন ভালো না। হ্যাঁ, শাহজাহান আমাদের সাথে যুক্ত রয়েছে, ধন্যবাদ। তো আজকের মাঠের সেরা খেলাটি আমরা দেখতে পাচ্ছি মীর হোসেন এবং বঙ্গুয়ার মামুন, দুজনে খুবই দুর্দান্ত খেলে থাকেন, অনেক ভালো প্লেয়ার। তো রসুলপুর গ্রামের সম্ভবত এটাই এই মুহূর্তে সর্বসেরা খেলা হচ্ছে। সমান সমান।
আজকের দর্শকবৃন্দ সুন্দর একটি খেলা উপভোগ করলেন, আর যারা খেললেন তারা সুন্দর একটি খেলা উপহার দিলেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।